Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, নিউ মুর কি? সঠিক উত্তরটি হল নিউ মুর হল নতুন জেগে ওঠা দ্বীপ। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শুল্কমুক্ত বন্দর? সঠিক উত্তরটি হল মুম্বাই বন্দর হল শুল্কমুক্ত বন্দর। নেক্সট প্রশ্ন, বৃহত্তম এককোষী শৈবাল হল কোনটি? সঠিক উত্তরটি হল বৃহত্তম এককোষী শৈবাল হল অ্যাসিটোবুলেরিয়া। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি বাতাসের দেশ নামে পরিচিত? সঠিক উত্তরটি হল ডেনমার্ক হল বাতাসের দেশ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ইউরেনিয়াম খনি কোন রাজ্যে পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ভারতের প্রথম ইউরেনিয়াম খনি ঝাড়খণ্ড রাজ্যে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অপশিলিতে পৌরসভাগুলির সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল ভারতীয় সংবিধানের দ্বাদশ অপশিলিতে পৌরসভাগুলির সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, কেপলার প্রথম সূত্র কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল কেপলার প্রথম সূত্র উপবৃত্তাকারের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, এশিয়ান গেমসে ভারত কয়টি পদক জিতেছিল?
সঠিক উত্তরটি হল এশিয়ান গেমসে ভারত 107টি পদক জিতেছিল। নেক্সট প্রশ্ন, বাংলার একমাত্র গভর্নর কে ছিলেন যিনি এই পদে দুবার নিযুক্ত হন? সঠিক উত্তরটি হল লর্ড ক্লাইভ ছিলেন বাংলার একমাত্র গভর্নর যিনি এই পদে দুবার নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন, জাভা টেন্স নিম্নলিখিত কোন মহাসাগরের গভীরতম বিন্দু? সঠিক উত্তরটি হল জাভা টেন্স ভারত মহাসাগরের গভীরতম বিন্দু। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে কম ঘনত্বের গ্রহ কোনটি? সঠিক উত্তরটি হল সৌরজগতের সবচেয়ে কম ঘনত্বের গ্রহ হল শনি। নেক্সট প্রশ্ন, হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল হাইড্রোজেন গ্যাস হেনরি ক্যাভেন্ডিশ আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, আগ্রা শহর কোন শাসক প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হল আগ্রা শহর সিকান্দার লোদি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, অ্যাসকরবিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তরটি হল অ্যাসকরবিক অ্যাসিড ভিটামিন সির রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটি হল গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হল জয়দেব। নেক্সট প্রশ্ন, মহাবলীপুরমের রথ নামক গুহা মন্দিরটি কে নির্মাণ করেন? সঠিক উত্তরটি হল মহাবলীপুরমের রথ নামক গুহা নরসিংহ মন্দিরটি নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, ভগ্নী নিবেদিতার আসল নাম কি? সঠিক উত্তরটি হল ভগ্নী নিবেদিতার আসল নাম হল মার্গারেট এলিজাবেথ নোবেল। নেক্সট প্রশ্ন, পাঞ্জাবি ভাষাগত মানুষজন ভারতের কোন রাজ্যে বসবাস করেন?
সঠিক উত্তরটি হল পাঞ্জাবি ভাষা পাঞ্জাব ভারতের রাজ্যে বসবাস করেন। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদের ক্লোরোসিস হয়? সঠিক উত্তরটি হল ম্যাগনেসিয়ামের অভাবে উদ্ভিদের ক্লোরোসিস হয়। নেক্সট প্রশ্ন, নিম্নে উল্লেখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের সাক্ষ্য মেলে? সঠিক উত্তরটি হল মেহেরগড় স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মেলে। নেক্সট প্রশ্ন, অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? সঠিক উত্তরটি হল অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার ছিলেন
জেমস প্রিন্সেপ।
নেক্সট প্রশ্ন, নীহারিকার মধ্যে কি থাকে? সঠিক উত্তরটি হল নীহারিকার মধ্যে হাইড্রোজেন, হিলিয়াম, ধূলিকণা সবগুলিই থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের নিম্নলিখিত মন্দিরগুলির মধ্যে কোনটি কালো প্যাগোডা নামে পরিচিত? সঠিক উত্তরটি হল ভারতের মন্দিরগুলির মধ্যে সূর্য মন্দির কোণার্ক কালো প্যাগোডা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তরটি হল বিশ্ব জলাভূমি দিবস 2রা ফেব্রুয়ারি পালিত হয়। নেক্সট প্রশ্ন, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হল নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। নেক্সট প্রশ্ন, কে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন? সঠিক উত্তরটি হল লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ জারি করেন। নেক্সট প্রশ্ন, আনটু this last বইটি কার লেখা?
সঠিক উত্তরটি হল আনটু this last বইটি জন রাস্কিনের লেখা। নেক্সট প্রশ্ন, নীল বিদ্রোহের সূচনা হয় কোথায়? সঠিক উত্তরটি হল নীল বিদ্রোহের সূচনা হয় নদিয়া জেলায়। নেক্সট প্রশ্ন, ব্ল্যাক ফুট রোগ কী থেকে হয়? সঠিক উত্তরটি হল ব্ল্যাক ফুট রোগ আর্সেনিক থেকে হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে হরপ্পা অবস্থিত? সঠিক উত্তরটি হল রাভি নদীর তীরে হরপ্পা অবস্থিত। নেক্সট প্রশ্ন, ওয়াটার পোলো টিমে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তরটি হল ওয়াটার পোলো টিমে 7 জন খেলোয়াড় থাকে। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় স্যাটেলাইট উৎক্ষেপণ কোথায়? সঠিক উত্তরটি হল প্রথম ভারতীয় স্যাটেলাইট উৎক্ষেপণ হল আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, কে অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হল লালা হংসরাজ অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তরটি হল কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানে। নেক্সট প্রশ্ন, ভারতের মূল সংবিধানের কতগুলি ধারা ছিল? সঠিক উত্তরটি হল ভারতের মূল সংবিধানের 395টি ধারা ছিল। নেক্সট প্রশ্ন, লাহোরে বাদশাহী মসজিদ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হল লাহোরে বাদশাহী মসজিদ ঔরঙ্গজেব প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, বয়সের শিশুদের মধ্যে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার বিধান রয়েছে কোথায়? সঠিক উত্তরটি হল বয়সের শিশুদের মধ্যে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার বিধান রয়েছে 86টি। নেক্সট প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন কবে পাশ হয়?
সঠিক উত্তরটি হল পরিবেশ সুরক্ষা আইন 1986 সালে পাশ হয়। নেক্সট প্রশ্ন, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল 1936 সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিধান থাকার ধারণাটি কোন সংবিধান থেকে ধার করা হয়েছিল? সঠিক উত্তরটি হল ভারতের সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিধান থাকার ধারণাটি ব্রিটিশ সংবিধান থেকে ধার করা হয়েছিল।